গুড আফটারনুন বন্ধুরা, কালকে তোমরা যতটা ভিডিওটা দেখেছো তারপর থেকে আজকে শুরু করছি। আজ আমার বাড়িতে এই নতুন অতিথিটা এসেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা লাকি ব্যাম্বু, তো এটা আমার ভাই আমাকে গিফট করেছে। চলো এটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এই গাছটা কেমন হয়েছে অবশ্যই জানিও একটা কমেন্টের মাধ্যমে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ইন্দুর জন্মদিনের বিকেলের পার্টটা। তো সকালের পার্টটাতে তোমাদের সঙ্গে কালকে শেয়ার করেছি, আর আজকে ছিল এখন শেয়ার করছি যেটা, সেটা হচ্ছে বিকেলের দিকে। আর এইটা হচ্ছে একটা বাম্বু, লাকি বাম্বু। তো এই গাছটা আমাকে আমার ভাই এনে দিয়েছে, যদিও এটা আমাকে না ইন্দুকেই দিয়েছে। তো এর আগে তো ওকে একটা গিফট দিয়েছে, সঙ্গে আজকে এই গিফটটা ওকে দিয়েছে। আর এই যে আমি পায়েসটা করেছিলাম, তারপর তো তোমাদেরকে দেখানো হয়নি। তো পায়েসটা করে যে ফ্রিজে এখন ভরে রাখবো, ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপর এই যে দেখো এখানে মাটনের কিমাটা রেডি করা হচ্ছে। আসলে আজকে হবে মাটনের ভুনা বিরিয়ানি, আর সঙ্গে হবে চিকেন কষা। তো মোটামুটি সব কিছু রেডি, মানে এই যে মাটনটা কষানো হচ্ছে, আলুগুলো ভাজা, আর এখানে চালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। আর একদিকে দাঁড়াও, আমি কিন্তু চিকেন কষাটাও বানিয়ে নিয়েছি। তো এই যে এটা হচ্ছে চিকেন কষা, বেশ অনেকটা পরিমাণেই হয়েছিল, আর আসলে আমি অনেকটা পরিমাণেই করেছিলাম। এটা ওই 3 কিলো মতো চিকেন ছিল। তো এই চিকেন কষাটা আমি বানিয়েছি, আর ভুনা বিরিয়ানিটা তোমাদের দাদা বানাচ্ছে। তো চিকেন কষাটা আমি কিন্তু বিকেলের দিকে রান্নাটা করে নিয়েছিলাম। আসলে কি বলতো, সন্ধ্যে থেকে কেক কাটা এইসব লোকজন যদিও সেরকমভাবে কিছু নিমন্ত্রিত ছিল না, কিন্তু ওই কেক কাটা এটা ওটা করবে তো, সেই জন্য ভাবলাম যে রান্নাবান্নাটা বিকালের দিকে গুছিয়ে রাখতে। তো প্রথমে ভেবেছিলাম যে চিকেন বিরিয়ানি হবে, তারপর যেহেতু বাপি ওরা আছে, বাপিরা তো চিকেন খায় না, তো সেই জন্য মাটন বিরিয়ানি। তো তারপর মাটন বিরিয়ানি ঠিক হওয়াতেও তোমাদের দাদা বলল যে মাটন ভুনা বিরিয়ানি তো বাপি কখনো খায়নি, ওটাই বানানো যাক। আর সেই জন্য ওটাই বানানো হচ্ছিল। আর এমনিতেও তো মানে কোনো গেস্ট তো নিমন্ত্রিত নেই, ওই বাড়ির লোকজনই, সেই জন্য সেরকমভাবে কিছু অত ভীষণ কিছু প্রিপারেশন নেওয়া হয়নি।
তো বিরিয়ানি সঙ্গে হচ্ছে চিকেন কষা, আর এই যে এটা আমি রায়তা বানাবো, তার জন্য দইটা এখন বাটিতে ফেটিয়ে রেখে দেবো। এটা ছিল 1 কেজি দই, তো অল্প একটুখানি আমি বার করে নিয়েছিলাম, আর তারপর পুরো দইটাই কিন্তু এখানে আছে। তো এই সব দইটা দিয়ে কিন্তু আমি এখানে রায়তাটা রেডি করে রাখবো। রায়তাটা রেডি করে রাখা মানে ওই নুন চিনি সমস্ত কিছু দিয়ে দইটা একদম ভালো করে ফেটিয়ে রেখে দেবো। আর এই যে পরিমাণ মতো নুন আর চিনিটা এখানে অ্যাড করে নিচ্ছি। তো যদিও ইন্দুর জন্মদিনেতে জানো তো সেরকমভাবে বাইরে কোনো গেস্ট নিমন্ত্রিত থাকে না। 5 বছরের যখন ওর জন্মদিনটা হয়েছিল তখন তো পুরো লকডাউন ছিল 2020 সালে। তো সেই সময় তো সেরকম কেউই ছিল না, একমাত্র ওর ছোট দিদি আর সঙ্গে আমার দুটো ভাই আর আমরা চারজন, মানে আমরা তিনজনে। তখন তো বিনিশোনাও হয়নি, তো সেই হিসেবে আমরা তিনজন আর আমার দুই ভাই আর ছিল আমার ভাসুরের মেয়ে। তো এই কজন মিলেই ওর জন্মদিনটা পালন করা হয়েছিল। ইচ্ছা আছে ওর 10 বছরের জন্মদিনটা একটু অন্যরকম করার, দেখা যাক কি হয়, ভগবান যেরকম চাইবে সেরকমই হবে। তো এই যে, আর সেই জন্য না সেরকমভাবে ভীষণ কিছু প্রিপারেশনও কিন্তু নেওয়া হয়নি। ওই বললামই তো কী কী মেনু হয়েছে, ওবেলাতেও কী কী মেনু হয়েছিল সেটা তো তোমাদের দেখিয়েছিলাম। দিনের বেলাটা চাই একটু অন্যরকম করতে, মানে অনেক রকম ভাজা ভুজি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে একটু খেতে দেওয়ার। আর রাত্রে সেরকমভাবে কিছু করি না, ওই হয়তো মাঝে মধ্যে খাসির মাংস ঝোল আর ভাত হয়, আর নয়তো একটু বিরিয়ানি হয়, তো এটাই হয়। আর বিরিয়ানি করতে জানো তো একটু হ্যাপাই হয়, সেই জন্য মনে হয় একটু পোলাও বা প্লেন ভাত এই দুটোই বেশি ভালো লাগে। তো এই যে এখানে দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, আর ঢালার পর দেখবে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, এত সুন্দর বিরিয়ানিটা হয়েছে যে কি বলবো। তো চলো আমি এবার রেডি হয়ে নিই।
তো সারাদিন তো তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, সেই জাস্ট সকালে চেঞ্জ করেছিলাম, তারপর থেকে এত ব্যস্ত হয়ে গেছি সারাদিন কোনো ভিডিও মানে ভিডিও করেছি প্রচুর, বাট সামনে আসা হয়নি। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা, এবার জাস্ট কেক কাটা হবে। আর এই যে আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, ইন্দু সোনার সাজু হয়ে গেছে, বিনি সোনার সাজু হয়ে গেছে, তার মধ্যে বিনি সোনা ঘুমিয়েও পড়েছিল, তো এখন উঠিয়ে জাস্ট ওকে রেডি করেছি। আর ওপরে এখন ওই বেলুন টেলুন দিয়ে সাজানো চলছে, কেকও এসে গেছে। এরপর হচ্ছে আমরা কেক কেটে নেব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া রাতের। আর রাতের কি হয়েছে আইটেম সেটাও তো তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি, আবারও খাওয়ার সময় দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকে আমি যে এই শাড়িটা পরেছি কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো চলো কেক কাটাটা দেখতে থাকো।
তো এই যে রেডি হয়ে নিয়ে চলে এসেছি ওপরে। বিনিসোনার জন্মদিনটা নিচেতেই করা হয়েছিল, আর ইন্দুর জন্মদিনটা এই যে ওপরে একটু সুন্দর করে বেলুনটা ওর মামা সাজিয়ে দিয়েছে। আর এই যে হ্যাপি বার্থডে লেখা, ইন্দু একটা বেলুন ছিল আর সঙ্গে হ্যাপি বার্থডে। আর কেকটা এত সুন্দর ছিল যে কি বলবো। বিনিসোনার জন্মদিনের যে কেকটা এনেছিল সেটাও কিন্তু দারুণ সুন্দর ছিল খেতে, আর এই কেকটাও কিন্তু ভীষণ সুন্দর। মানে আমরা অনেকবার বেশিরভাগ সময় আমরা প্যারামাউন্টের কেক না নিয়ে এসে না মিও আমোরো কেক নিয়ে আসি। তো মিও আমোরোর কেকটা একটা কি ভালো বলো তো, এমনি সঙ্গে সঙ্গে খাওয়ার পক্ষে কিন্তু বেশ ভালো, কিন্তু ওই কেকটাই যদি একটু ফ্রিজে রাখা হয় না, তারপর যখন খাওয়া হবে তো তখন কেকটা খুব একটা ভালো লাগে না খেতে, ভীষণ মানে সফট থাকে না। আর এই প্যারামাউন্টের কেকটা না ভীষণ সফট, আর যখন মানে ফ্রিজে রাখার পরও যখন বার করে খাওয়া হয় না, ভেতরের যে কেকের যে লেয়ারটা থাকে এতটা সফট থাকে যে কি বলবো। সেই হিসেবে কিন্তু আমার বেশ ভালো লেগেছে এই কেকটা। তো আর এই যে এখানে চলে এসেছে কেক কাটার এখানেতে। এখন হচ্ছে ইন্দু, সঙ্গে তার দুই দিদি, এক ডান দিকে হচ্ছে বড়দি আর বাঁ দিকে হচ্ছে ছোটদি, আর পাশে যে বনু বাবা দুজনেই আছে। আর জানো তো আমার বড় একটা তোয়ালে ছিল সাদা রঙের, সে তোয়ালেটা খুঁজেই পাচ্ছি না, তো সেই জন্য দুটো তোয়ালেকে এখানে মানে একসঙ্গে করে সেখানে লাগানো হয়েছে। তো এই যে দেখতে দেখতে মেয়েটা আমার 9 বছরের হয়ে গেল। সত্যি ভাবতে কীরকম লাগে, এই তো কদিন আগে হলো, হওয়ার সময় মানে কত কীরকম ছিল, তো হঠাৎ করে দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। যাই হোক, এখানে কেক কাটার পর্ব চলবে। আর নিমন্ত্রিত বলতে সেরকম কেউ নেই, প্রথমেই বললাম। ও তো দাদু ঠাকুমা এসেইছে, আর সঙ্গে ছোটো দাদু আর ছোটদি এরা দুজনে আছে। আর ওর বড়দি তো থাকে গ্রামের বাড়িতে, কিন্তু ও এতবার ওর বড়দিকে ফোন করেছে, সে বেচারি আসতে বাধ্য হয়েছে। মানে এত ফোন করেছে সে মানে আসতেই হয়েছে ওকে, না আসলে ওর হবেই না। তো সেই হিসেবে ওর বড়দি এসছে, আর সঙ্গে হচ্ছে আমার ভাই তো এখানে থাকে তোমরা জানোই, আর আমার ছোটো ভাইটাও এসেছে। তো ওরা এসেছে এই কজনই, আর সেরকমভাবে কেউই আসেনি, কাউকে অত ইনভাইট করাও হয়নি। আর ওই যে বসে আছে ওইটা হচ্ছে আমার দেওর একটা বলতে পারো, কারণ ওটা হচ্ছে মামার ছেলে, ছোটো মামার ছেলে। তো ছোটো মামার হচ্ছে এখানেই শ্বশুরবাড়ি, ছোটো মাইমার বাপের বাড়ি এখানেতেই। ছোটো মাইমার বাবার ভীষণ শরীর খারাপ, অসুস্থ, তো সেখানেই এসেছে। আর সেই জন্য একবার মামুনির সঙ্গে দেখা করতে এসেছিলো ছোটো মামার ছেলে, তো তখন ও ওই জন্য রাত্রেবেলা এখানে খেয়ে দিয়ে গেছে। আর আজকে ওই ইন্দুর জন্মদিন পড়ে গেছে সেই জন্য। তো কেক টেক কাটা হয়ে যাওয়ার পর কেক খাওয়াও হয়ে গেছে। তারপর আমি এখানে রায়তাটা রেডি করে নিচ্ছিলাম, কারণ এখন মোটামুটি ওই 9:30, সরি 9:30 10টা মতো বাজছে। তো এরপর খেতে দেওয়ার তোড়জোড় শুরু করে দেব, সেই জন্য ভাবলাম যে রায়তাটা একদম পুরো রেডি করে নিই। তো এই যে শসা দিয়ে দিলাম, আর সঙ্গে যে রায়তার মশলা হয় সেটা দিয়ে দিলাম। আর সব শেষে অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তাতে একটু হালকা লাল লাল কালার হবে, দেখতে ভালো লাগবে। আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল রায়তাটা, তো আমার তো খেতে বেশ ভালো লেগেছে। যাই হোক, এই বোলটা একটু ছোট হয়ে গেছে, ভাবছি এর থেকেও একটা বড় বোল কিনবো। তো চলো আমি রায়তাটা বানিয়ে নিই। আর আজকে ব্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। আর ওই যে বললাম বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, সেটা একবার তোমরা দেখেই নাও।